আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আইসিটি বিষয়ের প্রোগ্রামিং ভাষার ক্ষেত্রে যে উচ্চ স্তরের প্রোগ্রামিং ভাষা কি, তাই না? উচ্চ স্তরের প্রোগ্রামিং ভাষা, নিম্ন স্তরের ভাষা আমরা শুনে থাকি। তো নিম্ন স্তরের ভাষা হচ্ছে মেশিন নির্ভর ভাষা, বাট উচ্চ স্তরের ভাষা হচ্ছে এই সাধারণত মানুষের কাছে সহজে বোধগম্য। এই যে এখানে এইভাবে সংজ্ঞাটা আমরা লিখতে পারি, program রচনায় সহজে বোধগম্য এবং সার্বজনীন ভাষাকে উচ্চ স্তরের প্রোগ্রামিং ভাষা বলে। এখন এই সহজে বোধগম্য বলতে বোঝায় মানুষ সহজেই বুঝতে পারে, মানুষের কাছে সহজেই বোধগম্য এবং সবাই বুঝতে পারে, তাই সার্বজনীন যে ভাষা সেটি হচ্ছে উচ্চস্তরের প্রোগ্রামিং ভাষা। এখন এই উচ্চস্তরের প্রোগ্রামিং ভাষা ইংরেজি ভাষা ব্যবহার করে লেখা হয়, ফলে মানুষ সহজেই বুঝতে পারে, তবে কম্পিউটার বুঝে না এই উচ্চস্তরের ভাষা। তাহলে কম্পিউটারকে বোঝানোর জন্য আবার অনুবাদক প্রোগ্রামের মাধ্যমে এই উচ্চস্তরের ভাষাকে মেশিন ভাষায় রূপান্তর করা হয়। তাই এখানে বলা হয়েছে তবে এই ভাষা, এই ভাষা মানে কি উচ্চস্তরের ভাষা, অনুবাদক প্রোগ্রামের মাধ্যমে মেশিন ভাষায় রূপান্তর করা হয়। এই যে আমি কয়েকটা উদাহরণ দিলাম, আমি আবারও বলছি, লক্ষ্য করি, উচ্চ উচ্চস্তরের ভাষা হচ্ছে মানুষের কাছে সহজে বোধগম্য এবং সর্বজনীন ভাষা, যেটি ইংরেজি অক্ষর ব্যবহার করে লেখা হয়, ইংরেজি ভাষা ব্যবহার করে লেখা হয়, সেজন্য মানুষ সহজেই বুঝতে পারে। বাট এটি আবার কম্পিউটার বোঝে না। তাই কম্পিউটারকে এই ভাষা বোঝানোর জন্য এই ভাষা অনুবাদ করার পর, কম্পাইল করার পর, বিশেষ করে এই অনুবাদক প্রোগ্রামের মাধ্যমে মেশিন ভাষায় রূপান্তর করা হয়। মেশিন ভাষায় রূপান্তর করার পরে মেশিন বুঝতে পারে, তাই না? এখন অনেক শিক্ষার্থীর মনে হতে পারে পরীক্ষা আসলে কোনটুকু লিখবো, এক মার্কসের জন্য আসলে এইটুকু লিখলে হবে, আর এইটা সহ লিখলে আরও ভালো হয়, তাই না? আমি মূলত একটু বিস্তারিত ব্যাখ্যা করছি যাতে এমসিকিউ আসলে পারে। আচ্ছা, উচ্চ স্তরের ভাষার কিছু উদাহরণ দেখিয়ে যে Java, Ruby, C, P H P, Objective C, C plus plus, Python, Perl, তারপর হচ্ছে কি যে গো, জাভা স্ক্রিপ্ট, তারপরে এখানে আছে এই যে ভিজুয়াল বেসিক, এইগুলি সব কিন্তু এই উচ্চস্তরের প্রোগ্রামিং ভাষা। তো এইভাবে আমরা ক নাম্বারের জন্য উচ্চস্তরের ভাষা কি এই এইটুকু লিখলে হবে। আমি একটু ব্যাখ্যা দিয়েছি। আচ্ছা, এই যে আমি আবার একটু উপস্থাপন করছি উচ্চস্তরের ভাষার উদাহরণ, এই যেগুলি সব উচ্চস্তরের প্রোগ্রামিং ভাষা, আমি আবার দেখাইলাম সময় সেভ করার জন্য, একটু দ্রুত বলছি, লক্ষ্য করি। সি ভাষা, C plus plus, Java, Visual Basic, Oracle, ALGOL, Python, Fortran, এর আরও আছে, যেহেতু ইত্যাদি লেখা তার মানে আরও আছে। এগুলো হচ্ছে উচ্চস্তরের প্রোগ্রামিং ভাষা এবং এই ভাষাগুলি লিখিত ভাষাকে এই অনুবাদক প্রোগ্রামের মাধ্যমে মেশিন ভাষায় রূপান্তর করার পর মেশিন বুঝতে পারে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমার এই অধ্যায়ের সৃজনশীল প্রশ্নের উত্তর আমি এই ভিডিও ডেসক্রিপশনে প্লেলিস্ট দিয়ে রেখেছি, সেখান থেকে তোমরা দেখে নিতে পারো। পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।